এটি 311 উত্তর শাহজাদপুর বাড়ির সামনে খোলামেলা জায়গা, ভিউ। এখান থেকে গেট দিয়ে বেরোন। 311 উত্তর শাহজাহানপুর, ঝিল মসজিদের দক্ষিণে মোড়ের বাড়ি। গেট দিয়ে বেরোয় বাড়িটি নাম্বার হচ্ছে, এটি হলো আমতলা মসজিদের সামনে দিয়ে ভিতরে আসা, জাহাজ বিল্ডিং বরাবর পশ্চিম দিকে এই রোড। এই যে 311 এই বাড়ি, এই বাড়িটি পাঁচতলা, পাঁচতলা। এই তিন রাস্তা মোড়ে ডাইনে পশ্চিম ঝিল মসজিদ, ওই মসজিদ দেখা যায়। হ্যাঁ, আর এদিকে উত্তর দিকে শান্তিবাগ যাওয়া যায়। শান্তিবাগ থেকে এখান থেকে আসা যাওয়া যায়। আর এখানে দাঁড়ায় পাশেই দুটা বাড়ি আছে, হাই রাইজ অ্যাপার্টমেন্ট। এখানে এই মোড়ের থেকে এই যে ফ্ল্যাট বাড়িটি বিক্রি হবে 311 এই বাড়ি মোড়ে কোনায়। হ্যাঁ, এখান থেকে মোড় থেকে ওই যে ঝিল মসজিদ দেখা যায়, মিনার, এই বাড়িটি। হ্যাঁ, কর্নারে রোড, কর্নার মোড়ের বাড়ি। এই তিন রাস্তা দেখা যাচ্ছে, তিনটা। হ্যাঁ, এখান থেকে সম্পূর্ণ ভিউ। এই তিন রাস্তা মোড়ে কর্নার প্লট, পাশে ডেভেলপার বাড়ি, ওই ঝিল মসজিদ মিনার বাম পাশে দেখা যায়। এই হলো বাড়ি ভিউটা, পাঁচতলা, 4 কাঠা বেশি জমি, 6.60 পয়েন্ট জমির উপরে, 6.60 শতাংশ জমির উপরে এই বাড়িটি। হ্যাঁ, সামনে রাস্তা খোলামেলা, বড় রাস্তা। এই রাস্তার ভিউ। এই বিল্ডিংয়ের নিচতলায় দুটি ফ্ল্যাট, দোতলায় দুটি ফ্ল্যাট, চারতলায় দুটি ফ্ল্যাট। 10টি ফ্ল্যাটের মধ্যে আপাতত এই ছটি ফ্ল্যাট বিক্রি হইবে। আমি এখন এই বাড়িটির ভিতরে ঢুকিতেছি, দেখা যাক এখানে আপনাদের কতটুকু দেখানো যেতে পারে। 311 উত্তর শাহজাহানপুর এই বাড়িটা। আমি ঢুকলাম বাড়িতে। এই হলো বাড়ির ভিউ উপরে। এখান থেকে আসলে একটি সুন্দর বাড়ি এবং এই বাড়ি দিয়ে আমি এখন এই বাড়িতে ঢুকতেছি।
এই সিঁড়িতে ইউনিটের দুই পাশে দুটি ফ্ল্যাট, এই নিচতলা দুটি ফ্ল্যাট, ভিতরে ফ্ল্যাটগুলো সবগুলো একই যে কাঠামোর, একই ডিজাইনের, একই রুম। আমি দোতলায় আপাতত আপনাদের এই দুটি ফ্ল্যাটের ভিতরে আমি বাম পাশের একটি ফ্ল্যাটে ঢুকলাম আপনাদের দেখানোর জন্য। এই হলো ঢুকেই প্রথমে এটা একটা ডাইনিং রুম। এই ডাইনিং রুমটির আয়তন হলো 11।